News eighteen বাংলার খবরের জের জল ফিরল স্কুলে, পড়ুয়ারা ফিরল স্কুলে। খুব স্বাভাবিকভাবেই খুশি অভিভাবক থেকে শিক্ষক শিক্ষিকারা।
যাচ্ছি কারণ স্কুলটা আমাদের প্রাণ।
নিউজ এইটিন বাংলার খবরের জের, এক সপ্তাহ পর Amherst স্ট্রিটের স্কুলে জল, ফলে খুলল স্কুল। জল না থাকায় তেরোই নভেম্বর বন্ধ হয়ে যায় স্কুল, বাতিল করতে হয় পরীক্ষাও। খবরের জেরে Amherst স্ট্রিটের এই স্কুলেই বৃহস্পতিবার জল এলো, তাই স্কুলও খুলল। এদিন থেকে পরীক্ষাও শুরু হলো।
যাচ্ছি কারণ স্কুলটা আমাদের প্রাণ। যুদ্ধকালীন তৎপরতায় সারানো হয়ে গেল সামনেটা। মানে এ এইটা যদি না সারানো হতো, বাচ্চাগুলো would have been in danger. আপনাদের খবর দেখানোর পরেই কিন্তু বাচ্চাদের পরীক্ষার কথা ভেবে, বাচ্চাদের ভবিষ্যতের ভবিষ্যতের কথা ভেবে, অ্যানুয়াল পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, সামেটিভ পরীক্ষা, এটা আমরা খুব অসহায় হয়ে পড়েছিলাম। কিন্তু এখন মানে thanks to news eighteen আমরা সবাই খুব খুশি।
Amherst স্ট্রিটের সরকার অনুমোদিত স্কুল চিলড্রেন্স হ্যাপি হোম। স্কুলের দোরগোড়ায় কয়েকদিন ধরে জলের লাইনের কাজ করছিল কলকাতা পুরসভা। অভিযোগ, খোঁড়াখুঁড়ির সময়ে স্কুলের জলের পাইপ লাইনটাই ফেটে যায়, এর জেরে বিপত্তি। তেরোই নভেম্বর অর্থাৎ গত বৃহস্পতিবার থেকে নির্জলা হয়ে যায় স্কুলটি। বাধ্য হয়ে স্কুল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। বাতিল করতে হয় একাধিক ক্লাসের পরীক্ষা। মঙ্গলবার এই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়। খবর দেখানোর পর সেদিন থেকেই স্কুলের জলের লাইন মেরামতির কাজ শুরু করে পুরসভা। বুধবার শেষ হয় কাজ। ফের আগের মতোই জল পাওয়া যাচ্ছে চিলড্রেন্স হ্যাপি হোমে। তাই এই স্কুলের সকলেই হ্যাপি। বৃহস্পতিবার থেকে চালু স্কুল, শুরু পরীক্ষাও।
এক্সাম বন্ধ ছিল, স্কুলে জল ছিল না।
কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো।
যুদ্ধকালীন তৎপরতায় সারানো হয়ে গেল সামনেটা। মানে এ এইটা যদি না সারানো হতো, বাচ্চাগুলো would have been in danger. আপনাদের খবর দেখানোর পরেই কিন্তু পুরো জিনিসটা একটা মানে ভীষণ তড়িৎ ঘড়িক পুরোটা হাতে নিয়ে যে করা যায়, কিন্তু এখন মানে thanks to news eighteen আমরা সবাই খুব খুশি।
একদিকে যখন পড়ুয়ারা তারা খুশি, অন্যদিকে স্কুল কর্তৃপক্ষ অর্থাৎ শিক্ষক শিক্ষিকা তারাও কিন্তু অত্যন্ত খুশি। ক্যামেরা দীপঙ্করের সঙ্গে প্রীতি, News eighteen Bangla, Kolkata.